যে সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যকে নিতে চাচ্ছেন বা আগামীতে নেবেন, আপনার ফ্যামিলির সদস্যদের জন্য কার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে রেডি করতে হবে নির্ভুল এবং সঠিকভাবে আমরা ইনশাল্লাহ রেডি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই গুরুত্বপূর্ণ তথ্যটি হলো যে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি বা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই অ্যাটেস্টেশনটি ইতিপূর্বে আমরা করাতাম বা আমাদের অনেক ভাই ও বোনেরা, বিশেষ করে সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসা তাদের সদস্যদেরকে ফ্যামিলির সদস্যদেরকে ইতিপূর্বে নিয়েছেন, তারা বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে একটি সিল করানো লাগতো। সেই সিলটি ছিল সিল প্যাডের মাধ্যমে সিল করতো, অথবা এছাড়া অনেক স্টুডেন্ট ভাইয়েরা বা অন্যান্য দেশে, ইউরোপ, আমেরিকায় অন্যান্য দেশে তাদের ফ্যামিলির সদস্যকে নিতে হলে কিছু কিছু ডকুমেন্টস বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়ন করানো লাগতো বা অ্যাটেস্টেশন করানো লাগতো। সেক্ষেত্রে আমরা সবাই জানি যে সেই অ্যাটেস্টেশনটা ছিল সিল মেরে দিত, একটা সিল প্যাড দিয়ে একটি কালি দিয়ে সিল মেরে দিত বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে। এটি আমরা জানতাম এবং এটি ফরেন মিনিস্ট্রির নিয়ম ছিল। কিন্তু এই গত মাসের আটাইশ তারিখ থেকে গত মাসের আটাইশ তারিখ থেকে এই নিয়মটি পরিবর্তন করেছে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি। এই নিয়মটি অর্থাৎ এই যে সিল মারা, এই সিলের বা অ্যাটেস্টেশনের সিস্টেমের মধ্যে তারা কিছুটা পরিবর্তন এনেছে। সেই পরিবর্তনটি হলো আমাদেরকে ইতিপূর্বে সিল প্যাড দিয়ে অর্থাৎ একটি কালি সিল দিয়ে অ্যাটেস্টেশন করে দেওয়া হতো, কিন্তু এই গত মাসের আঠাশ তারিখের পর থেকে তারা একটি স্টিকারে স্টিকার আকারে এবং স্টিকারের মধ্যে একটি বারকোড থাকবে, সেই স্টিকারের মাধ্যমে অ্যাটেস্টেশনটি করছে এবং স্টিকারটা সেই ডকুমেন্টসের উপরে বা এক পাশে বা পেছনে লাগিয়ে দিবে। হ্যাঁ, স্টিকার লাগিয়ে দিবে, সেই স্টিকারের মধ্যে বারকোড থাকবে এবং সেটা স্ক্যান করলে আপনি অনলাইনে দেখতে পাবেন। এই সিস্টেমে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি বা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে যত ডকুমেন্টস জমা হবে সমস্ত ডকুমেন্টস এই স্টিকার আকারে, বারকোড আকারে এভাবে এই সিস্টেমে তারা অ্যাটেস্টেশনটি করছে। এটা শুরু হয়ে গেছে অলরেডি এবং ঈদের পর থেকে অর্থাৎ এই যে যে ঈদ উল ফিতর দুই হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরের পর থেকে জোরালোভাবে এটা কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের বিভিন্ন কান্ট্রির বিভিন্ন প্রবাসী ভাইয়েরা তাদের ফ্যামিলির সদস্যদেরকে বা তাদের সার্টিফিকেট বা বিভিন্ন ডকুমেন্টস অ্যাটেস্টেশনের ক্ষেত্রে আমাদের ফরেন মিনিস্ট্রি, বাংলাদেশ ফরেন মিনিস্ট্রিতে জমা অনেকেই দিবেন বা অনেকেই দিয়ে রাখছেন।
সেক্ষেত্রে আপনারা এই বিষয়টি চেক করে বা এই বিষয়টি লক্ষ্য করবেন যে আপনাদের এই ডকুমেন্টসের উপরে স্টিকার আকারে বারকোড সিস্টেম সিস্টেমে এই অ্যাটেস্টেশনটি করা আছে কিনা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ এই সিস্টেমে হলে আরও অনেক ভালো হবে, কারণ সেটা আপনি সরাসরি অনলাইনে দেখতে পাবেন যে আপনার এই অ্যাটেস্টেশনটি অনলাইনে দেওয়া থাকবে এবং এটি আপনি নিজেই চেক করতে পারবেন। আশা করছি এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যকে নিতে চাচ্ছেন বা আগামীতে নেবেন, আপনার ফ্যামিলির সদস্যদের জন্য কার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে রেডি করতে হবে নির্ভুল এবং সঠিকভাবে আমরা ইনশাল্লাহ রেডি করে দিচ্ছি। এবং এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আমরা সমস্ত ডকুমেন্টস কি কি ডকুমেন্টস কার জন্য লাগবে আমরা আলাদা আলাদা ফাইল করে সম্পূর্ণ সেট আপ করে দেব। এবং এই ডকুমেন্টসগুলি তাসির সেন্টার যেখানে ফিঙ্গার দিতে হবে যে অফিসে, সেই অফিসের সামনে ফিঙ্গারের দিনে আমরা আমাদের লোক দিয়ে পৌঁছে দেব। এবং এই এ টু জেড সার্ভিসটা আমরা দিচ্ছি। সেই সার্ভিসটা নেওয়ার ক্ষেত্রে যদি কারোর সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা সংক্রান্ত বা লেবার ভিসা বা মিনিস্ট্রির যে কোনো তথ্য জানার ক্ষেত্রে যদি সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে টাচ করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে করতে পারবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।